আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আরব উপদ্বীপ ছিল নানা গোত্রে বিভক্ত, যেখানে মক্কা ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। এখানে ছিল কাবাঘর, যেখানে বহু দেবদেবীর পূজা করা হতো। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্ম নেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সততা ও ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন। চল্লিশ বছর বয়সে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকাকালে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আল্লাহর বার্তা নিয়ে আসেন। তিনি মানুষকে এক আল্লাহর উপাসনার দিকে আহ্বান জানান, যা তৎকালীন মক্কা সমাজে প্রচলিত বিশ্বাসের বিপরীত ছিল। তবে মক্কার ক্ষমতাশালী নেতারা তার বার্তাকে হুমকি হিসেবে দেখেন, ফলে মুসলমানরা নির্যাতনের শিকার হন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ নাশেরও ষড়যন্ত্র করা হয়। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীরা মদিনায় হিজরত করেন, যেখানে ইসলামের প্রথম রাজনৈতিক ও সামাজিক ভিত্তি প্রতিষ্ঠিত হয়। এটাই ছিল ইসলামী বর্ষপঞ্জির সূচনা। এরপর দীর্ঘ সংগ্রামের পর ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজিত হয় এবং কাবা ঘরকে মূর্তিমুক্ত করা হয়। ইসলাম দ্রুত আরব উপদ্বীপ ছড়িয়ে বিস্তৃত হতে থাকে। এর সূচনা হয়েছিল এক নীরব বিপ্লবের মধ্য দিয়ে, যেখানে এক আল্লাহর প্রতি বিশ্বাস ও মানবতার বার্তা প্রতিধ্বনিত হয়েছিল। আপনারা দেখছেন সিকে প্যারাডক্সের একটি বিশেষ ভিডিও, আর জ্ঞানগর্ভ কন্টেন্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।